এখনও পুরোপুরি নির্বাপন হয়নি মিরপুরের আগুন, উঠছে ধোঁয়া, নিখোঁজদের খোঁজে ভিড় করছেন স্বজনরা। শহীদ মিনারে আজও শিক্ষকদের অবস্থান, দুপুরের মধ্যে প্রজ্ঞাপন না দিলে শাহবাগ ব্লকেডের ঘোষণা। চলছে চাকসু নির্বাচন, 250 সিসি ক্যামেরা দিয়ে পর্যবেক্ষণ, প্রিসাইডিং অফিসারের স্বাক্ষর ছাড়াই ভোট প্রদানের অভিযোগ। ভারতে চলন্ত বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড, ২০ জন যাত্রীর মৃত্যু, শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। এবং ১০০ ছুঁতে পারল না বাংলাদেশ, আফগানদের কাছে হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবল টাইগাররা। আমন্ত্রণ দুপুর ১টার নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
রাজধানীর মিরপুরের শিয়ালবাড়িতে পোশাক কারখানা ও রাসায়নিক গুদামের আগুন পুরোপুরি নির্বাপন হয়নি। ঘটনাস্থল থেকে এখনও ধোঁয়া উঠছে। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হয়েছে আগুন নিয়ন্ত্রণে আছে, তবে এখনও পুরোপুরি নির্বাপন হয়নি। কেমিক্যাল আগুন কিছুটা জটিল, এ কারণে সময় নিয়ে কাজ করতে হচ্ছে। এদিকে পুড়ে যাওয়া রাইজিং ফ্যাশন কারখানার শ্রমিকরা ঘটনাস্থলে ভিড় করছেন। অনেকেই এসেছেন কারখানা দেখতে, আবার কেউ কেউ এসেছেন কারখানা খুলছে কিনা তা দেখতে। উপস্থিত শ্রমিকরা ক্ষোভ প্রকাশ করে জানান, কারখানার দ্বিতীয় ও তৃতীয় তলা থেকে ১৬ জনের মরদেহ উদ্ধার করা হয়। ওই ভবনের ছাদে ওঠার দরজা দুটি তালা দিয়ে বন্ধ থাকায় অনেকেই বের হতে পারেননি। এ কারণে আগুনে পুড়ে মারা যান তারা। যদি তালা খোলা থাকতো তাহলে এই ১৬ জনের মৃত্যু হতো না। মূল বেতনের ২০% হারে বাড়ি ভাড়া ভাতা সহ ৩ দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে টানা চতুর্থ দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন তারা। বুধবার সকাল থেকে শিক্ষকদের দাবি আদায়ের বিভিন্ন স্লোগানে উত্তাল শহীদ মিনার এলাকা। এ সময় মাইকে ঘোষণা দেয়া হয়, দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি চলমান থাকবে। এর আগে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুসারে মঙ্গলবার বিকাল ৪টায় শহীদ মিনার থেকে সচিবালয়ের দিকে মার্চ টু সচিবালয় কর্মসূচি শুরু করেন তারা। ৪:৩০টার দিকে পদযাত্রাটি হাইকোর্টের মাজার গেটের সামনে পৌঁছালে পুলিশ তা আটকে দেয়। এ সময় তারা পুলিশকে লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিলেন। অধিকাংশ শিক্ষকের মাথায় ২০% বাড়ি ভাড়া লিখিত ব্যান্ড ছিল। রাত ৮টার পরে দল বেঁধে তারা শহীদ মিনার প্রাঙ্গণে ফিরে আসেন।
বারবার করে দেবে দেবে করে আমাদেরকে কালক্ষেপণ করতেছে। এমনকি প্রাথমিকভাবে যখন আমরা আন্দোলন শুরু করেছি, দাবি পেশ করেছি, তখন প্রশাসন দেওয়ার জন্য সম্মত হয়ে আমাদের কাছ থেকে যে সময় নিয়েছিল, সময় অতিবাহিত হওয়ার পরেও ওনারা দিচ্ছেন না। এর পিছনে কি কারণ নিহিত আমাদের বোধগম্য নয়। অতএব আমাদের দাবি ন্যায্য দাবি। অন্য অন্য সরকারি কর্মকর্তারা যেভাবে ঘর ভাড়া পায় তার চেয়ে আমরা অনেক কম দাবি করেছি। ন্যূনতম একটি ঘর ভাড়া এবং মেডিকেল ভাতা যদি আমাদেরকে দেওয়া হয়, আমাদের দাবি মিটিয়ে যাবে।
আমরা শাহবাগ ব্লকের যে যদি আমাদের দাবি সরকার না মানে, তাহলে আমাদের আমরণ অনশন এবং দাবি না মানা পর্যন্ত আগামীকাল থেকে আমাদের এক দফা কর্মসূচি চলবে। 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং আমাদের যে 75% উৎসব ভাতা ছিল এসব বাকি রেখে এক শুধু জাতীয়করণ আন্দোলন হবে আগামীকাল থেকে। সারা বাংলাদেশের শিক্ষক সমাজ তারা।
শিক্ষকদের আন্দোলনের সবশেষ খবর জানাতে এই মুহূর্তে শহীদ মিনারে আছেন সহকর্মী আব্দুল্লাহ আল কাউসার। সরাসরি যাচ্ছি তার কাছে।
এমপিওভুক্ত শিক্ষকরা টানা চতুর্থ দিনের মতো তারা কর্মসূচি পালন করছে। আজকে চতুর্থ দিনের মতো টানা কর্মসূচি তাদের চলছে। আজকের এই কর্মসূচি তারা কিন্তু শাহবাগের দিকে নিয়ে যাওয়ার কথা রয়েছে এবং তারা তাদের যে তিন দফা দাবি রয়েছে, প্রথম দফা দাবি হচ্ছে তাদের মূল বেতনের সাথে 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা, সাথে হচ্ছে 75% হচ্ছে উৎসব ভাতা যোগ করার জন্য তাদের যে তিন দফা দাবি, তিন দফা দাবি নিয়ে কিন্তু তাদের অবস্থান কর্মসূচি চলছে। আমরা সকাল থেকে এখানে আছি, সকাল থেকে আমরা দেখেছি শিক্ষকরা কিন্তু এখানে অবস্থান করছে এবং গত 3 দিন ধরেই কিন্তু আমরা দেখেছি তারা রাত্রি যাপন থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে তারা করছে এবং তাদের এই দাবির সাথে কিন্তু আমরা দেখেছি গত দুদিন ধরে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতারা তারা কিন্তু এসে সংহতি প্রকাশ করেছে এবং শিক্ষার্থীরা কিন্তু বলছে যে শিক্ষকদের দাবি দেওয়ার সাথে তারা সংহতি প্রকাশ করছে। আমরা একটু কথা বলবো, শিক্ষক নিয়ে আছেন, শিক্ষকদের সাথে কথা বলবো। আজকে আপনাদের কর্মসূচি কি? আপনাদের আজকে যদি প্রজ্ঞাপন আকারে যদি জারি না করা হয় আপনাদের তিন দফা দাবি, আপনারা কি করতে যাচ্ছেন?
আমরা তিন দফা দাবি, আমাদের কার্যকলাপ যেভাবে চলতেছে এটাই চলবে। যদি এরা না মানে তার পরবর্তীতে এই এক দফা দাবি হবে, মানে জাতীয়করণের।
দাবি না মানা হয় তাহলে আমরা দেলোয়ার হোসেন আজিজি স্যারের নেতৃত্বে পরবর্তী যে কোনো ধরনের কর্মসূচি আমরা পালন করতে ইচ্ছুক বা আমরা পালন করব। এবং যদি আমাদের এখানে রাত্রি যাপন করে কোনো ধরনের কর্মসূচি থাকে তাহলে আমরা সেটা পালন করতে ইচ্ছুক, যতক্ষণ না পর্যন্ত 20% বাড়ি ভাড়া, তারপর হয়েছে 1500 টাকা চিকিৎসা ভাতা এবং যারা কর্মচারী আছে তাদের ৭৫% উৎসব ভাতা বাস্তবায়ন না হয় ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে আছি এবং থাকব।
শুনছিলেন আজকে যে শিক্ষকরা আছে, শিক্ষকরা তারা কিন্তু বলছে তাদের দাবি আদায় না হলে তারা কিন্তু শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করবে, এমনটা কিন্তু শিক্ষকরা বলছে। এবং তারা বলছে যে ৪ দিন ধরে এখানে অবস্থান করছে, ৪ দিনের ফলে সরকারের এখন পর্যন্ত কোনো ধরনের টনক নড়েনি। সরকার কিন্তু তাদের এই ৪ দিনের কর্মসূচিতে এখন পর্যন্ত সরকার কিন্তু কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। যদিও গতকাল বলছিলেন যে তাদের ৩ দফা দাবি প্রজ্ঞাপন আকারে জারি করার কথা, কিন্তু গতকালকেও প্রজ্ঞাপন আকারে যারা জারি করেনি। এসি ছিল শহীদ মিনার থেকে সর্বশেষ।
দর্শক, শহীদ মিনার থেকে শিক্ষকদের আন্দোলনের সবশেষ খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী আব্দুল্লাহ আল কাউসার। চলে যাচ্ছে অন্যান্য সংবাদে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে ভোটগ্রহণ চলছে। বুধবার সকাল ৮টা থেকে ভোটগ্রহণ শুরু হয়। বিশ্ববিদ্যালয়ের ৫টি অনুষদ ভবনে ১৫টি ভোট কেন্দ্রে ভোট দিচ্ছেন শিক্ষার্থীরা। নির্বাচন পর্যবেক্ষণে কেন্দ্রগুলোতে ২৫০টি সিসি ক্যামেরা সচল ছিল। এদিকে নির্বাচনে প্রিজাইডিং অফিসারের স্বাক্ষর ছাড়াই ভোট গ্রহণের অভিযোগ উঠেছে। বিশ্ববিদ্যালয়ের IT ভবন কেন্দ্রে এই ঘটনা ঘটে। এ বিষয়ে স্বতন্ত্র শিক্ষা সম্মেলনে সমাজসেবা ও পরিবেশ বিষয়ক পদপ্রার্থী হাসিবুর রহমান রনি বলেন, IT ভবনের ২১৪ নম্বর রুমে ১৫ থেকে ২০টি ব্যালট পেপার স্বাক্ষর ছাড়াই বাক্সে ফেলা হয়েছে। স্বাক্ষর ছাড়া বাক্সে পেপার ফেলতে পারে না। তার এজেন্টরা জানিয়েছে, নির্বাচন কমিশন পরবর্তীতে এসে এজেন্টদের সামনে খুলে এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। অভিযোগের বিষয়টি স্বীকার করে ওই কক্ষের দায়িত্বে থাকা সহকারী প্রিজাইডিং অফিসার অধ্যাপক ডক্টর হাসান খালেদ রৌফ বলেন, ১২টি ব্যালটে এমন হয়েছে, পোলিং এজেন্টরা এই ভুল করেছে, কিন্তু এখানে সিসিটিভি ক্যামেরা আছে, সবকিছু স্বচ্ছভাবে হচ্ছে, সমস্যা হবে না। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভোট দেওয়ার সময় ভোটারদের আঙ্গুলে দেয়া অমোচনীয় কালি মুছে যাওয়ায় অভিযোগ করেছেন ছাত্রদলের ভিপি প্রার্থী সাজ্জাদ হোসেন হৃদয় ও শিবিরের ভিপি প্রার্থী ইব্রাহিম হোসেন রনি। বুধবার সকাল ১০:৩০টায় IT ভবন কেন্দ্রে ভোট প্রদান শেষে তারা এই অভিযোগ করেন।
জয় পরাজয় যেটাই হোক, আমরা আমাদের শিক্ষার্থীদের কল্যাণে শিক্ষার জন্য কাজ করে যাব। কিন্তু যেই প্রক্রিয়ায় কিন্তু ভোট গ্রহণ করা হচ্ছে, বিভিন্ন অভিযোগ এসেছে, সেই প্রক্রিয়ায় কিন্তু আমাদের শিক্ষার্থীদের যে তাদের ভোটাধিকার সেটা কিন্তু স্বচ্ছভাবে কিন্তু নিশ্চিত করা হচ্ছে না। এখানে কিন্তু যে আমরা অভিযোগগুলো উঠে এসেছে শিক্ষার্থীর মধ্যে থেকে, তাহলে যেখানে শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারছে না, যেখানে অনিয়ম হচ্ছে, যেখানে কারচুপির সম্ভাবনা তৈরি হয়েছে, তাহলে এই ফলাফলকে আসলে কতটুকু মেনে নেওয়া যায় সেটা আমরা এখন চিন্তা করছি। পার্মানেন্ট কিন্তু যেটা কালার সেটা কিন্তু আপনার কি সহজ উঠে যাওয়ার কথা না।
আর সেই উঠে না যাওয়ার কারণে কিন্তু আমাদের নির্বাচন কমিশন কিন্তু কালির ব্যবস্থা করেছিল। আমাদের দাবি ছিল সেটা যেন পার্মানেন্ট করা হয়, কিন্তু সেটা যে ব্যবস্থা গ্রহণ করেছে সেটা কিন্তু কার্যকরী ফল হচ্ছে না, হালকা এটা অটোমেটিক উঠে যাচ্ছে গা। তাহলে যে তারা কারচুপি রোধ করার জন্য, অনিয়ম রোধ করার জন্য যে ব্যবস্থা নিয়েছে সেটা কোনো কার্যকরী ব্যবস্থা হচ্ছে না,
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন ঘষা মাজা ছাড়াই উঠে যাচ্ছে।
এটা অটোমেটিক উঠে যাচ্ছে। আমি রুমে গেলাম, এখানে কিন্তু কোনো কিছুই নেই। এটা শুধু আমার না অভিযোগ না, আমি যখন ঢুকলাম তখন কিন্তু কয়েকটা ফ্যাকাল্টি আমি ঢুকেছি, বিভিন্ন ফ্যাকাল্টি থেকে কিন্তু ভোটার আমাদেরকে অভিযোগ জানাচ্ছে যে ভাই আমাদের যে কালি দেওয়া হচ্ছে সেটা কিন্তু নিমিষে কিন্তু উঠে যাচ্ছে, হ্যাঁ, কয়েক সেকেন্ডের মধ্যেই। তাহলে কিন্তু এটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়।
Treat chocolate, treat moment, sweet moment.
রাজশাহীতে চাল, তেল, সবজি আর মাছের দাম বাড়লেও কমেছে সবজির দাম। বাজার দর জানাতে এই মুহূর্তে রাজশাহীর কাঁচা বাজারে আছেন সহকর্মী সাখাওয়াত সাদিব। সরাসরি যাচ্ছি তার কাছে।
রাজশাহীর বাজারগুলোতে বেড়েছে সব ধরনের নিত্য পণ্যের দাম, বিশেষ করে চাল, তেল ও সবজির দাম বেড়েছে। তবে গত সপ্তাহে যে মরিচের দাম 250 থেকে 300 টাকা উঠে গেছিল, সেটি কিন্তু এখন 120 থেকে 150 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আমি এখন আছি রাজশাহীর সাহেব বাজার আর মাস্টারপাড়া কাঁচা বাজারে। এটি কিন্তু রাজশাহীর দ্বিতীয় বৃহত্তম পাইকারি বাজার। এখান থেকেই মূলত ছোট ছোট যে বাজারগুলো আছে শহর কেন্দ্রিক, সেখানে কিন্তু পণ্যকে বেচা কেনা করে তারপর অন্য জায়গায় নিয়ে যেয়ে তারা কিন্তু বেচা কেনা করে। আজকে যদি বাজার দর আমরা রাজশাহীর যদি একটু দেখতে চাই, রাজশাহীর সব ধরনের পণ্যের দাম কিন্তু বেড়ে গেছে। বিশেষ করে শীতকালীন সবজি এর দাম বেড়েছে হু হু করে। 1 কেজি বেগুন এখন বিক্রি হচ্ছে 90 থেকে 100 টাকা, করলা 80 থেকে 90 টাকা, টমেটো 120 টাকা, মাঝারি সাইজের লাউ 50 টাকা থেকে 60 টাকা বিক্রি হচ্ছে। এদিকে মাছের দাম যদি বলা যায়, প্রতি কেজি মাছ বিক্রি হচ্ছে রুই মাছ 380 থেকে 420 টাকা, পাঙাশ 250 থেকে 250 টাকা। হ্যাঁ, এছাড়াও দেশি শিং 650 থেকে 700, তেলাপিয়া 300 টাকা, আর দেশি পাবদা মাছ 450 থেকে 500 টাকা। তবে এই চালের বাজার কিন্তু বেশ খানিকটা বেড়ে গেছে। গত সপ্তাহে যে চালের দাম ছিল 80 থেকে 85 টাকা, সেটা কিন্তু এখন বেড়ে 90 টাকা হয়ে গেছে। 65 টাকা যেটা মোটা মাঝারি মানের চাল ছিল 65 থেকে 70 টাকা পর্যন্ত হয়ে গেছে। মোটা চাল যেটা 60 টাকা ছিল সেটা 65 টাকা হয়ে গেছে। এছাড়াও আটা 45 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে। শীতকালীন যে পণ্য যেগুলো সবজি আছে সেগুলো কিন্তু এরই মধ্যে বাজারে চলে এসেছে, যার ফলে কিন্তু বাজারে দামটা কিন্তু এটারও ঊর্ধ্বমুখী। শীতকালীন সবজিটি সরবরাহ আরও একটি বেড়ে গেলে এই দামগুলো কমে আসবে বলে জানিয়েছে বাজারের বিক্রেতারা। রাজশাহীর বাজার থেকে এই ছিল সর্বশেষ।
দর্শক, রাজশাহী থেকে বাজার দরের সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন আমাদের সহকর্মী সাখাওয়াত সাদিব। চলে যাচ্ছে পরবর্তী সংবাদে।
দীর্ঘ প্রায় এক বছর পরিত্যক্ত থাকার পর সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমানের পৈতৃক বাসভবন আইবি ভবন এখন রূপ নিয়েছে একটি কিন্ডারগার্টেন স্কুলে। জিল্লুর রহমানের চাচাতো ভাইয়ের ছেলে নঈম আহমেদের সহায়তায় স্কুলটি ভাড়া নেওয়া হয়েছে। বর্তমানে সংস্কার শেষে শিক্ষার্থীদের পদচারণায় সরব হয়ে উঠেছে একসময় নীরব এই ঐতিহাসিক বাসভবন। ভৈরব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র নিয়ে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের বাড়িটি এখন কিন্ডারগার্টেন স্কুল। ২০২৪ সালের ৫ আগস্ট সরকার পতনের পর বাসভবনটিতে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করেন আন্দোলনকারীরা। তবে সেদিন বাড়িটিতে কেউ ছিল না। ৫ আগস্টের পর জিল্লুর রহমানের একমাত্র ছেলে নাজমুল হাসান পাপনেরও কোনো খোঁজ পাওয়া যায়নি। অনেকের ধারণা পাপন সপরিবারে বিদেশে পালিয়ে গেছেন। ৫ আগস্টের পর থেকে প্রায় এক বছর পরিত্যক্ত অবস্থায় ছিল বাড়িটি। কেউ ওই বাড়িতে যায়নি বা সংস্কার করেনি। বাসার প্রধান গেটটি তালাবদ্ধ থাকত। অনেক উৎসুক মানুষ বাড়ির বাইরে থেকে পরিত্যক্ত বাড়িটি দেখত। এরই মধ্যে হঠাৎ এলাকাবাসীর চোখে পড়ে বাড়িটিতে কিন্ডারগার্টেন স্কুল খোলা হয়েছে। খবর নিয়ে জানা গেল বাসভবনটি সানফ্লাওয়ার কিন্ডারগার্টেন স্কুল কর্তৃপক্ষকে ভাড়া দেয়া হয়েছে। জিল্লুর রহমানের চাচাতো ভাই মরহুম তারা মিয়ার ছেলে নঈম আহমেদ এই শিক্ষা প্রতিষ্ঠানের অংশীদার। স্কুলটির মূল মালিক ভৈরবের প্রবীণ শিক্ষক অধ্যক্ষ আব্দুল বাসেত। নঈম আহমেদের সহায়তায় বাসভবনটি ভাড়া নেওয়া হয়েছে। তবে বাড়ির নিচতলা ভাড়া নিয়ে স্কুল পরিচালনা করা হলেও দোতলা ভাড়া দেয়া হয়নি। মূলত জিল্লুর রহমান ঢাকায় গুলশানের নিজ বাসভবনে থাকতেন রাষ্ট্রপতি হওয়ার আগে। এ কারণে তার পরিবারের সবাই গুলশানের বাসায় বসবাস করতেন। একজন কেয়ারটেকার ভৈরবের বাসভবন দেখাশোনা করতেন। বাড়িটি আইভি ভবন নামে পরিচিত। জিল্লুর রহমানের মরহুম স্ত্রী আইভি রহমানের স্মৃতিস্বরূপ এই বাসভবনের নামকরণ করা হয়। এই বিষয়ে কিন্ডারগার্টেনের মালিক অধ্যক্ষ আব্দুল বাসেতের সঙ্গে কথা বলে জানা যায়, স্কুলটি ১৯৮৭ সালে প্রতিষ্ঠিত হয় এবং ৫ আগস্টের পর বাসভবনটি মারাত্মক ক্ষতিগ্রস্ত করে দুর্বৃত্তরা। স্কুলের পার্টনার নঈম আহমেদের সঙ্গে যোগাযোগ করা হলেও তাকে পাওয়া যায়নি। এমনকি জিল্লুর রহমানের পরিবারের কাউকে পাওয়া যায়নি। তার দুই মেয়ে কোথায় আছেন সেটাও জানা নেই কারো।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
ভারতের রাজস্থানে মঙ্গলবার বিকেলে জয়সালমের থেকে যোধপুরগামী একটি চলন্ত বাসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে আগুনে পুড়ে কমপক্ষে ২০ জন যাত্রীর মৃত্যু হয়েছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, বাসটিতে মোট ৫৭ জন যাত্রী ছিলেন। বাসটি জয়সালমের থেকে যাত্রা শুরু করেছিল বিকেল ৩টার দিকে। যাত্রাপথে জয়সালমের যোধপুর হাইওয়েতে বাসের পেছনের অংশ থেকে হঠাৎ ধোঁয়া বের হতে থাকে। চালক সঙ্গে সঙ্গে বাসটি থামিয়ে দেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আগুনে পুরো বাসে ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা ও পথচারীরা দ্রুত ঘটনাস্থলে এসে উদ্ধার কাজে হাত লাগান। খবর দেওয়া হয় দমকল ও পুলিশকে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বাসের শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা মঙ্গলবার রাতে জয়সালমেরে পৌঁছান এবং ঘটনাস্থলে গিয়ে ক্ষতিগ্রস্ত বাসটি পরিদর্শন করেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য নীতি নিয়ে কড়া সমালোচনা করেছেন। সোমবার এক্সে দেওয়া এক পোস্টে তিনি বলেন, ট্রাম্প কখনোই শান্তির প্রতীক হতে পারে না যখন তিনি নিজেই যুদ্ধের উস্কানি দিচ্ছেন এবং যুদ্ধাপরাধীদের সঙ্গে একত্র হচ্ছেন। আরাঘচি ট্রাম্পের সাম্প্রতিক দাবিকে বড় মিথ্যা বলে অভিহিত করেন। তিনি বলেন, ট্রাম্প প্রশাসনকে ইসরায়েলি স্বার্থগোষ্ঠী মিথ্যা গোয়েন্দা তথ্য দিয়ে বিভ্রান্ত করছে। যুক্তরাষ্ট্রের নিজস্ব গোয়েন্দা সংস্থাগুলিও এমন কোনো প্রমাণ দেয়নি যে ইরান অস্ত্র তৈরির পথে ছিল। তিনি আরও বলেন, ট্রাম্প ক্ষমতায় এসেছিলেন এই প্রতিশ্রুতি দিয়ে যে তিনি ইসরায়েলের প্রতারণার রাজনীতি ও আমেরিকার চিরস্থায়ী যুদ্ধ থেকে মুক্তি দেবেন, কিন্তু এখন তিনি নিজেই যুদ্ধের উস্কানি দিচ্ছেন। আরাঘচি ইসরায়েলকে উদ্দেশ্য করে বলেন, মধ্যপ্রাচ্যের প্রকৃত দাদাগিরি করে সেই পরজীবী শক্তি যে বহু বছর ধরে যুক্তরাষ্ট্রকে শোষণ করছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। একা সাইফ হাসানের রানটা বাদ দিয়ে বাকি সংখ্যাগুলোকে পাশাপাশি বসালে সুন্দর একটি ফোন নাম্বার হয়ে যাবে। সাইফ হাসান ছাড়া কোনো ব্যাটারি আফগান বোলিংয়ের সামনে দাঁড়াতে পারেননি। ড্রেসিং রুম আর উইকেটের মাঝে যেন আসা যাওয়ার দারুণ একটি মিছিল তৈরি করেছিলেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা। শেষ পর্যন্ত এই মিছিলে বাংলাদেশকে বিশাল এক লজ্জায় ডোবালো। আফগানিস্তানের কড়া ২৯৩ রানের জবাবে বাংলাদেশ ২৭.১ ওভারে অল আউট হলো মাত্র ৯৩ রানে। ২০০ রানের বিশাল ব্যবধানে বাংলাদেশকে হারালো আফগানিস্তান। সেই সঙ্গে ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশকে ৩-০ ব্যবধানে হোয়াইট ওয়াশ করল আফগানিস্তান। আবুধাবিতে অনুষ্ঠিত তৃতীয় ও শেষ ওয়ানডেতে বাংলাদেশকে ২০০ রানের উড়িয়ে দিয়ে ৩-০ ব্যবধানে সিরিজ জিতে নিল আফগানিস্তান। আগে ব্যাট করে আফগানিস্তান তোলে ২৯৩ রান। জবাবে বাংলাদেশ গুটিয়ে যায় মাত্র ৯৩ রানে।
সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। এখনও পুরোপুরি নির্বাপন হয়নি মিরপুরের আগুন, উঠছে ধোঁয়া, নিখোঁজদের খোঁজে ভিড় করছেন স্বজনরা। শহীদ মিনারে আজও শিক্ষকদের অবস্থান, দুপুরের মধ্যে প্রজ্ঞাপন না দিলে শাহবাগ ব্লকেডের ঘোষণা। চলছে চাকসু নির্বাচন, 250 সিসি ক্যামেরা দিয়ে পর্যবেক্ষণ, প্রিজাইডিং অফিসারের স্বাক্ষর ছাড়াই ভোট প্রদানের অভিযোগ। ভারতের চলন্ত বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড, ২০ জন যাত্রীর মৃত্যু, শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। এবং ১০০ ছুঁতে পারল না বাংলাদেশ, আফগানদের কাছে হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবল টাইগাররা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।